আচ্ছা, একটা কথা বলুন তো, টেকনিক্যাল ডকুমেন্টেশন পড়তে গেলে আমাদের অনেকেরই তো ঘুম চলে আসে, তাই না? মানে শত শত পাতার টেকনিক্যাল টার্মস আর কমান্ডের ভিড়। কিন্তু কি হবে যদি বলি একটা ডকুমেন্টেশনের ভেতরেই লুকিয়ে আছে একটা টেক জায়ান্টের পুরো ব্লুপ্রিন্ট? আজ আমরা Oracle database 19c এর অফিসিয়াল ডকুমেন্টেশনকে ব্যবচ্ছেদ করে দেখব, কারণ এটা শুধু একটা গাইডবুক নয়, এর গঠন আর বিন্যাসের মধ্যেই আমার মনে হয় লুকিয়ে আছে ওরাকলের আসল পরিকল্পনা।
একদম। আর এখানেই তো আসল মজাটা। আমরা সাধারণত ডকুমেন্টেশন দেখি কিভাবে একটা কাজ করতে হয় সেটা জানার জন্য। কিন্তু Oracle 19c এর ডকুমেন্টেশন পড়লে বোঝা যায় কেন তারা নির্দিষ্ট কিছু ফিচার বা আর্কিটেকচারকে এতটা গুরুত্ব দিচ্ছে। বিশেষ করে 19c যেহেতু একটি দীর্ঘমেয়াদী সমর্থিত, মানে LTS সংস্করণ, এর ডকুমেন্টেশনটা ওদের জন্য একটা দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতির মতো।
লং টার্ম সাপোর্ট বা LTS, এই শব্দটা আমরা প্রায়ই শুনি, কিন্তু বড় বড় কোম্পানিগুলোর কাছে এর আসল মানেটা ঠিক কী? এটা এত জরুরি কেন?
দেখুন, বিষয়টা অনেকটা নতুন গাড়ি কিনলে 5 বা 7 বছরের ওয়ারেন্টি পাওয়ার মতো। বড় কোম্পানিগুলো যখন মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে একটা সিস্টেম তৈরি করে, তারা চায় সেই বিনিয়োগটা যেন সুরক্ষিত থাকে। LTS সংস্করণ মানে হল ওরাকল এই ভার্সনটিকে বহু বছর ধরে সাপোর্ট দেবে, এর জন্য নতুন প্যাচ আসবে, সিকিউরিটি আপডেট আসবে। অর্থাৎ কোম্পানিগুলোকে ঘন ঘন ডেটাবেস আপগ্রেড করার মতো বিশাল ঝামেলার মধ্যে দিয়ে যেতে হবে না। এই আর্থিক এবং প্রযুক্তিগত নিশ্চয়তা ছাড়া বড় কোনো প্রতিষ্ঠান এক পাও এগোতে চায় না। আর এই ডকুমেন্টেশন সেই নিশ্চয়তারই একটা প্রতিচ্ছবি।
বাহ, দারুণ উপমা। তাহলে চলুন এই ব্লুপ্রিন্টের প্রথম পাতায় কি আছে সেটা দেখা যাক। আমাদের সোর্স বলছে পুরো ডকুমেন্টেশনটি নাকি 15টি প্রধান ভাগে বিভক্ত। এটা তো একটা লাইব্রেরির ক্যাটালগের মতো শোনাচ্ছে।
লাইব্রেরির ক্যাটালগের চেয়েও বেশি, এটাকে বলা যায় ডেটাবেসের ক্ষমতার একটা পূর্ণাঙ্গ মানচিত্র। তবে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল, ওরাকল এখানে সিকিউরিটি, পারফরম্যান্স এবং হাই অ্যাভেলেবিলিটির মতো বিষয়গুলোকে একদম আলাদা এবং প্রধান বিভাগ হিসেবে রেখেছে। এগুলোকে টেকনিক্যাল ভাষায় নন ফাংশনাল রিকোয়ারমেন্টস বলা হয়।
এক মিনিট, নন ফাংশনাল শব্দটা শুনে তো মনে হচ্ছে এগুলো তেমন গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আপনি বলছেন ওরাকল এগুলোকে মূল বিভাগের মর্যাদা দিয়েছে। ব্যাপারটা একটু গোলমেলে লাগছে না?
ঠিক এই জায়গাতে ওরাকল তাদের কৌশলটা স্পষ্ট করে দিয়েছে। দেখুন, নন ফাংশনাল মানে এগুলো সরাসরি কোনো ব্যবসায়িক ফিচার নয়, কিন্তু এগুলো ছাড়া পুরো সিস্টেমটাই অচল। ভাবুন তো, আপনার অ্যাপে দারুণ সব ফিচার আছে, কিন্তু সাইটটা যদি সারাক্ষণ ডাউন থাকে বা হ্যাক হয়ে যায়, তাহলে লাভ কি?
ওরাকল এই বিভাগগুলো আলাদা করে এটাই বলছে যে তাদের কাছে সিস্টেমের নিরাপত্তা, গতি এবং সার্বক্ষণিক সচল থাকাটা মূল ফিচারের মতোই সমান অধিকার পায়। এটা বড় এন্টারপ্রাইজ গ্রাহকদের জন্য একটা বিরাট আশ্বাস।
বোঝা গেল। তার মানে ওরাকল শুধু ফিচার বিক্রি করছে না, সাথে মানসিক শান্তিও বিক্রি করছে। এই সূত্র ধরেই যদি পরের বিষয়ে যাই, আজকালকার অ্যাপ্লিকেশন তো আর আগের মতো একটা বড় সড় মেশিনে চলে না। মাইক্রোসার্ভিস, ক্লাউড এইসবের যুগে ওরাকল কি নিজেদের খাপ খাওয়াতে পারছে? ডকুমেন্টেশনের কোনো ইঙ্গিত আছে?
চমৎকার প্রশ্ন। হ্যাঁ, সুস্পষ্ট ইঙ্গিত আছে। ডকুমেন্টেশনের শুরুতেই ওরাকল মাল্টিটেনেন্ট, ইন মেমোরি এবং শার্ডিংয়ের মতো আধুনিক আর্কিটেকচারের উপর অনেক গুরুত্ব দিয়েছে। বিশেষ করে শার্ডিংয়ের জন্য আলাদা গাইড থাকাটা একটা বিশাল ব্যাপার।
ওরাকল আর শার্ডিং, এটা শুনে একটু অবাক লাগছে। ওরাকল তো বরাবরই ভার্টিক্যাল স্কেলিং বা একটা বড় শক্তিশালী মেশিনের উপর নির্ভরশীলতার জন্য পরিচিত। শার্ডিংয়ের মতো ডিস্ট্রিবিউটেড মডেলে যাওয়াটা কি তাদের মূল দর্শন থেকে সরে আসা নয়? এতে কি নতুন কোনো জটিলতা তৈরি হতে পারে না?
আপনি একেবারে কোর প্রশ্নটি করেছেন। হ্যাঁ, এটা ওদের ঐতিহ্যবাহী মডেল থেকে একটা বড় পরিবর্তন। ভার্টিক্যাল স্কেলিং মানে হল চাপ বাড়লে আরও শক্তিশালী আর দামি মেশিন কেনা। কিন্তু শার্ডিং হল হরাইজন্টাল স্কেলিং। বিষয়টা অনেকটা এরকম, একটা বড় দোকানে একজন ক্যাশিয়ারের ওপর চাপ খুব বেড়ে গেলে তাকে সুপারম্যান বানানোর চেষ্টা না করে পাশাপাশি আরও 10টা নতুন কাউন্টার খুলে দেওয়া হলো। ওরাকল এখন ডেটাবেসকে সেভাবেই ছোট ছোট অংশে ভাগ করে অনেকগুলো সাধারণ মেশিনে ছড়িয়ে দিতে পারে, যাতে পারফরম্যান্স আকাশ ছোঁয়া হয়। এটা আধুনিক ডিস্ট্রিবিউটেড সিস্টেম আর মাইক্রোসার্ভিসের চাহিদার সাথে সরাসরি জড়িত। জটিলতা অবশ্যই আছে, কিন্তু এই পথে না গেলে ওরা প্রতিযোগিতায় পিছিয়ে পড়ত।
দারুণ। তার মানে ওরাকল এখন আর সেই পুরনো দিনের একলা চলনীতির রাজা নয়, বরং সময়ের সাথে নিজেদেরকে বদলে নিতে পুরোপুরি প্রস্তুত। আচ্ছা, এই যে এত এত ফিচার, এত ক্ষমতা, এগুলো সামলানোর জন্য যারা আছেন, মানে সেই database administrator বা ডিবিএদের জীবনটা সহজ করার জন্য ওরাকল কি ভাবছে?
এই দিকটা আমার কাছে সবচেয়ে বেশি প্রশংসার যোগ্য মনে হয়েছে। অ্যাডমিনিস্ট্রেশন বিভাগে ওরা শুধু একটা বিশাল, ইন্টিমিডেটিং database administrators guide ধরিয়ে দেয়নি। এখানে দুটো আলাদা পথ দেখানো হয়েছে। নতুনদের জন্য বা ছোট পরিবেশের জন্য আছে টু ডে ডিবিএ বা টু ডে ডিবিএ নামের একটি বিশেষ গাইড।
টু ডে ডিবিএ, নামটা শুনেই ভালো লাগছে। আমার মনে আছে, ক্যারিয়ারের শুরুতে ওরাকলের ডকুমেন্টেশন দেখে মাথা ঘুরে গিয়েছিল। কয়েক হাজার পাতার সেই বইটা ছিল রীতিমতো আতঙ্কের মতো। এই টু ডে ডিবিএর মতো কিছু একটা থাকলে হয়তো জীবনটা অনেক সহজ হতো।
একদম। এর পেছনের কৌশলটা হল শেখার প্রক্রিয়াকে সহজ করা। একজন নতুন কর্মী বা একজন ডেভেলপার, যার হয়তো মাঝে মাঝে কিছু ডিবিএ টাস্ক করতে হয়, তিনি এই গাইড ব্যবহার করে গ্রাফিক্যাল ইন্টারফেস দিয়ে দ্রুত কাজ শুরু করতে পারবেন।
অন্যদিকে একজন সিনিয়র আর্কিটেক্টের যখন কোনো জটিল পারফরম্যান্স টিউনিং বা ডিজাস্টার রিকভারির জন্য গভীর প্রযুক্তিগত রেফারেন্সের প্রয়োজন হবে, তখন তার জন্য তো বিস্তারিত অ্যাডমিনিস্ট্রেটর গাইডটি রয়েইছে। মানে দক্ষতার স্তর অনুযায়ী রিসোর্স ভাগ করে দেওয়ার এই চিন্তাটা অসাধারণ।
শুধু দক্ষতার স্তর নয়, আমি সোর্সে দেখছি বিভিন্ন অপারেটিং সিস্টেমের জন্য আলাদা গাইড আছে, যেমন লিনাক্স বা ইউনিক্স এবং উইন্ডোজের জন্য আলাদা বই। এটা কি খুব জরুরি?
অত্যন্ত জরুরি। ধরুন একটি বড় টেলিকম কোম্পানির কিছু সার্ভার লিনাক্সে চলছে আর বিলিং সিস্টেমটা হয়তো উইন্ডোজে। এই আলাদা গাইডগুলো নিশ্চিত করে যে উভয় পরিবেশেই ডেটাবেসটি সঠিক এবং সুরক্ষিতভাবে স্থাপন করা হয়েছে। লিনাক্সের জন্য কার্নেল প্যারামিটার টিউন করা থেকে শুরু করে উইন্ডোজের রেজিস্ট্রি সেটিংস পর্যন্ত খুঁটিনাটি বিষয়গুলো এখানে উল্লেখ করা থাকে। এর ফলে পুরো প্রতিষ্ঠানে একটা স্ট্যান্ডার্ড এবং সামঞ্জস্যপূর্ণ কনফিগারেশন বজায় রাখা সম্ভব হয়, যা নিরাপত্তা এবং ব্যবস্থাপনার জন্য অপরিহার্য।
অ্যাডমিনদের জীবন সহজ করার এই আইডিয়াটা তো দারুণ, কিন্তু যারা আসলেই ডেটাবেস ব্যবহার করে অ্যাপ্লিকেশন বানান, সেই ডেভেলপারদের জন্যই বা ওরাকল কি ভাবছে? তাদের জন্য কি নতুন কিছু আছে?
ডেভেলপারদের জন্য ওরাকল একটা দ্বিমুখী কৌশল নিয়েছে। একদিকে তারা তাদের মূল শক্তি অর্থাৎ এসকিউএল এবং পিএসকিউএলকে আরও মজবুত করেছে। এই ল্যাঙ্গুয়েজগুলো রেফারেন্স ম্যানুয়ালগুলো ডাউনলোডযোগ্য পিডিএফ হিসেবে পাওয়া যায়।
অফলাইন পিডিএফ, এটা তো খুব ছোট একটা ব্যাপার মনে হচ্ছে, কিন্তু আমি কল্পনা করতে পারি কোনো ব্যাংকের সুরক্ষিত ডেটা সেন্টারে বসে একজন ডেভেলপার কাজ করছেন যেখানে ইন্টারনেট অ্যাক্সেস নেই। তার জন্য এই অফলাইন রিসোর্সটা তো জীবন বাঁচানোর মতো।
ঠিক তাই। তবে অন্যদিকে ওরাকল আর শুধু ঐতিহ্যবাহী ভাষার মধ্যেই সীমাবদ্ধ নেই। ডকুমেন্টেশনে জেএসওএন, সোডা, ড্রাইভার এবং রেস্ট এপিআইয়ের জন্য বিশেষ বিভাগ রয়েছে। এটা একটা বিরাট ঘোষণা। এর মানে হল ওরাকল এখন আধুনিক অ্যাপ্লিকেশন এবং মাইক্রোসার্ভিসের সাথে একীভূত হওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত।
বাহ, তার মানে ওরাকল এখন শুধু রিলেশনাল ডেটাবেসই নয়, বরং একটা সুইস আর্মি নাইফের মতো হয়ে উঠছে, যেখানে জেএসওএন দিয়ে ডকুমেন্ট স্টাইল ডেটা রাখা যায়, রেস্ট এপিআই দিয়ে যে কোনো ওয়েব অ্যাপ্লিকেশন থেকে সহজেই ডেটা আদান প্রদান করা যায়। এটা তো ডেভেলপারদের জন্য বিশাল ব্যাপার। অরাকল সম্পর্কে এতদিন যে ধারণা ছিল যে এটা শুধু বড় ভারী কি আর ট্রানজ্যাকশনাল সিস্টেমের জন্য, সেই ধারণা তো পুরোপুরি বদলে যাচ্ছে।
পুরোপুরি। একসময় ওরাকলকে মূলত ব্যাংকিং বা টেলিকমের মতো লেনদেন ভিত্তিক সিস্টেমের জন্যই সেরা মনে করা হতো। কিন্তু এখন এটি একটি শক্তিশালী মাল্টি মডেল ডেটা প্ল্যাটফর্মে রূপান্তরিত হয়েছে, যা বিভিন্ন ধরনের ডেটা এবং অ্যাপ্লিকেশন আর্কিটেকচারের সাথে স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারে।
দারুণ একটা পরিবর্তন। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এত কিছুর পরেও ডেটাবেসের পারফরমেন্স নিয়ে অভিযোগ প্রায়ই শোনা যায়। অ্যাপ্লিকেশন স্লো হয়ে গেলে প্রথমেই দোষ পড়ে বেচারা ডেটাবেসের উপর।
এই সমস্যার সমাধানের জন্য ডকুমেন্টেশনে কি কোনো সুস্পষ্ট নির্দেশনা আছে?
আমার অভিজ্ঞতা বলে 90% সময়ই সমস্যাটা থাকে একটা বাজে এসকিউএল কোয়েরিতে, আর দোষ পড়ে ডেটাবেসের উপর। তবে হ্যাঁ, ওরাকল এই বিষয়টা জানে, আর তাই পারফরম্যান্স টিউনিংয়ের জন্য একটি অসাধারণ তিন স্তরীয় পদ্ধতির কথা বলেছে। এটা অনেকটা একজন ডাক্তারের রোগ নির্ণয় করার মতো।
ইন্টারেস্টিং। কেমন সেই পদ্ধতি?
প্রথম স্তরে দ্রুত সমস্যার নির্ণয় করা হয়, মানে সিস্টেমের সামগ্রিক স্বাস্থ্য পরীক্ষা করার মতো। দ্বিতীয় স্তরে সিস্টেমব্যাপী অপটিমাইজেশন করা হয়, যেমন মেমোরি বা স্টোরেজ কনফিগারেশন ঠিক করা। আর যদি তাতেও সমস্যা না মেটে, তখন তৃতীয় স্তরে গিয়ে নির্দিষ্ট এসকিউএল কোড ধরে ধরে কাটাছেড়া করা হয়। এই কাঠামোটা ইঞ্জিনিয়ারদের অনুমানের উপর নির্ভর না করে পদ্ধতিগতভাবে সমস্যার মূল কারণ খুঁজে বের করতে সাহায্য করে। এতে সময় বাঁচে এবং সঠিক সমাধান পাওয়া যায়।
এই একই ধরনের পদ্ধতিগত দৃষ্টিভঙ্গি কি আমরা অন্য কোথাও দেখি? যেমন ধরুন ডেটা রিকভারির মতো ভয়ঙ্কর পরিস্থিতিতে?
খুব ভালো একটি পর্যবেক্ষণ। হ্যাঁ, ব্যাকআপ এবং রিকভারির জন্যেও একই রকম একটি দ্বৈত কাঠামো দেখা যায়। একটি হলো সাধারণ ব্যবহারকারীর গাইড বা ইউজার্স গাইড, যেখানে দৈনন্দিন ব্যাকআপ ও রিকভারির প্রক্রিয়াগুলো সহজভাবে বর্ণনা করা হয়েছে। অন্যটি হল একটি প্রযুক্তিগত কমান্ড রেফারেন্স। এটি মূলত জটিল ডিজাস্টার রিকভারি পরিস্থিতি বা স্বয়ংক্রিয় স্ক্রিপ্টিংয়ের জন্য তৈরি, যেখানে প্রতিটি কমান্ডের খুঁটিনাটি বিকল্প সম্পর্কে জানতে হয়। অর্থাৎ সাধারণ কাজের জন্য একটি সহজ গাইড এবং বিশেষায়িত বা জরুরি অবস্থার জন্য একটি গভীর প্রযুক্তিগত রিসোর্স। প্রতিটি কাজের জন্য সঠিক সরঞ্জাম সরবরাহ করার এই দর্শনটা পুরো ডকুমেন্টেশন জুড়েই স্পষ্ট।
তাহলে সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, Oracle 19c এর ডকুমেন্টেশন শুধু কিছু নির্দেশনার সমষ্টি নয়, এটি আসলেই একটি স্থাপত্যিক বিবৃতি। এর গঠন থেকে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা, আধুনিক ডিস্ট্রিবিউটেড সিস্টেমের জন্য সমর্থন এবং একটি মাল্টিমডেল ডেটা প্ল্যাটফর্ম হওয়ার স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়। এমন একটি প্ল্যাটফর্ম যেখানে রিলেশনাল ডেটার পাশাপাশি জেসন, গ্রাফ এবং এমনকি মেশিন লার্নিং ডেটাও স্বাচ্ছন্দ্যে পরিচালনা করা যায়।
একদম। আর এখানেই একটি চূড়ান্ত চিন্তার বিষয় উঠে আসে। এই ডকুমেন্টেশন অনুযায়ী ওরাকেল একটি প্ল্যাটফর্মের মধ্যেই ডেটা জগতের প্রায় সবকিছুকে একত্রিত করার চেষ্টা করছে। এখন প্রশ্ন হল, একটি ঐতিহ্যবাহী ডেটাবেসের মধ্যে এই স্তরের একত্রীকরণ কি বড় বড় প্রতিষ্ঠানগুলোর জন্য জটিলতা কমিয়ে একটি কৌশলগত সুবিধা দেবে, নাকি এটি একটি জ্যাক অফ অল ট্রেডস বা ধরুন সব কাজের কাজই কিন্তু কোনোটাতেই সেরা নয়, এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করার ঝুঁকি তৈরি করবে? বিশেষ করে যখন বাজারে প্রতিটি নির্দিষ্ট কাজের জন্য, যেমন ডকুমেন্ট ডেটাবেস বা গ্রাফ ডেটাবেসের জন্য বিশেষায়িত এবং খুবই শক্তিশালী টুল সহজলভ্য। ভাবনার বিষয়, তাই না?